হ্যালো বন্ধুরা, দেখো আমাদের তো পাড়ায় পুজো ছিল, তোমরা তো সবাই জানো, যার ভিডিও আমরা অনেকটাই তোমাদের সাথে শেয়ার করেছি যতটা পেরেছি। তো এখন এখানে দাঁড়াই দাঁড়িয়ে আছে সবাই, রাস্তার যত পাড়ার যত লোকজন আছে সবাই। আর ওইখানে দেখো গাড়ি রেডি হয়ে গেছে, কারণ আমরা এখন যাব মাকে আনতে। তো সবাই চলে গেল। দেখো আমি এখনও যাইনি, আমি যাব। তো ডুগু, তারপরে আরও যত বাচ্চা কাচ্চা ছিল সবাইকে গাড়ি করে নিয়ে যাওয়া হয়েছে, ওই গাড়ি করে আবার মাকে নিয়ে আসা হবে। তো এই যে Duggu-র বাবা, সবাই ওরা যাবে বাইকে, আমিও বাইকেই গেছিলাম। দেখো এখন সব বাইক রেডি হচ্ছে, মানে কে কে যাবে সেটা এখানে বলা হচ্ছে। তো সবাই মিলে আমরা চলে গেলাম। এই দেখো আমিও যাচ্ছি, আমি আছি এখন, আমি ভিডিও করছি। আর দেখো রাস্তাঘাট কি সুন্দর সেজে উঠেছে, চারিদিকে যেদিকে তাকাচ্ছি সেদিকেই লাইট আর লাইট। তো দীপাবলিতে চারিদিক সেজে উঠেছে, খুব মজা হচ্ছে দেখে, পুরো মনটা ভরে যাচ্ছে। তো আমরা এই দেখো চলে যাচ্ছি, এই দেখো আমরা যাচ্ছি, আবার আরও পাশ দিয়ে কত গাড়ি আসছে, সবাই ঠাকুর নিয়ে আসছে, কেউ ঠাকুর আনতে যাচ্ছে। তো এই দেখো একটা চলে গেল ঠাকুর, এই যে আমাদেরও গাড়িটা তো চলে এসছে। এই দেখো এখানে কতগুলো প্রতিমা সব তৈরি হয়ে গেছে। তো আমরা সবাই চলে এসেছি এখানে, আমরা পুরো এক গাড়ি ভর্তি লোক, বাচ্চা কাচ্চা এসছে। তারপরে এই দেখো কত বাচ্চা কাচ্চা, আরও অনেকেই ছিল গাড়ির মধ্যে। এই যে দেখো এটা হচ্ছে আমাদের ঠাকুর, মানে আমাদের শ্যামা মা। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে সবাই। আর এমনিতে তোমাদের অনেক ভিডিও শেয়ার করেছি, সেগুলো তো তোমরা দেখেছোই। তো এই ভিডিওটা শেয়ার করতে একটু লেট হয়ে গেল। তো এই দেখো Duggu-র বাবা সব বাইকে করে এসছে। দেখো কতগুলো, এত সুন্দর, মানে চোখ ফেরানো যাচ্ছে না এখান থেকে। আমি কোনোদিনই যাইনি, এবার ফার্স্ট গেলাম। তো অনেকেই এসছে, এবার প্রচুর লোক মিলে সবাই মিলে মাকে আনতে যাচ্ছি। দেখো সব রেডি হয়ে গেছে, এখন ঠাকুরটা আমাদের গাড়িতে তোলা হবে। তারপরে এটা তোলা হয়ে গেছে, আবার এবার এর মধ্যে সব বাচ্চা কাচ্চা উঠে যাবে, তো তারপরে আমরা চলে যাব। দেখো এখনও সবাই এখন রেডি করা হচ্ছে, ঠাকুরটা আস্তে আস্তে উঠি, কারণ অনেকটাই বড়, খুব সাবধানে ওঠাতে হবে। তার মধ্যে সব আমাদের পাড়ার যত ছেলেপেলে ছিল সবাই উঠিয়ে দিল। এখন এখানে সব বাচ্চা কাচ্চা উঠে তারপরে আমরা আস্তে আস্তে চলে যাবো। এই দেখো বাচ্চাগুলো এখানেই দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে উঠছে। যে ডুগ্গু উঠে গেল, তারপর অনেকেই আছে, সেগুলো সবাই উঠে যাবে। তারপর অনেক বাইকও যাবে। বাইকে এবার কী হয়েছে বলো তো, ঠাকুরটা নিয়ে না অনেকে আট মানে গাড়িতে ধরছে না, তারপরে বাইকগুলো আমরা অনেকেই চলে গেলাম বাইকে, আবার বাইকগুলো ফিরে এসে আবার অনেককে নিয়ে গেল। ওই যে এখন গাড়িও যাচ্ছে আর আমরা পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। দেখো ঠাকুরটা ভালো করে ধরে রয়েছে, ঠাকুরটা এবার অনেকটাই বড় হয়েছে আর এত সুন্দর হয়েছে, মানে বলার মতো না, মুখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর মায়ের মুখটা। এই যে চলে এসছে ঠাকুরকে এখন রেখে দেওয়া হয়েছে এখানটাতে। দেখো মণ্ডপে তুলে দেওয়া হয়েছে, কত সুন্দর লাগছে, চারিদিকটা একদম আলোয় আলোকিত, সবাই পাড়ার লোকজন সবাই দাঁড়িয়ে রয়েছে। এত এই কদিন আমাদের এত ভালো লাগে আর এত সুন্দর লাগে, ওদিকে চারিদিকে লাইটিং, এদিকে মা, মানে চারিদিকে জাস্ট ওয়াও। ওদিকে মানে আর একটা পুজো হচ্ছে, যেদিকে তাকাবো সেদিকে লাইটিং। এমনি আমাদের বারাসাত পুজোয় কালী পুজো একদম নাম করা, খুব ভালো, এত সুন্দর পুজো হয় বারাসাতে, মানে বলার ভাষা নেই। সবাই অনেক দূর দূর থেকে আসে, যেমন দুর্গা পুজোতে কলকাতা চন্দন, জগদ্ধাত্রী পুজোতে চন্দননগর, সেরকম কালী পুজোতে আমাদের বারাসাত খুব নাম করা। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.